বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, কিয়ামতের দিন বান্দার আমল সমূহের মধ্যে সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব নেওয়া হইবে। যদি তাহার নামাজ ঠিক হয় তবে সে কামিয়াব ও সফল কাম হইবে, আর যদি তাহার নামাজ ঠিক না হয় তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হইবে। যদি তাহার ফরজ নামাজে কিছু ঘাটতি দেখা যায় তবে আল্লাহ তাআলা বলিবেন, দেখো এই বান্দার কিছু নফল নামাজ আছে কিনা, যাহা দ্বারা তাহার ফরজের ঘাটতি পূরণ করা যাইতে পারে। যদি নফল পাওয়া যায় তবে উহা দ্বারা তাহার ফরজ পূরণ করিয়া দেওয়া হইবে। অতঃপর বান্দার রোজা, যাকাত ইত্যাদি অন্যান্য আমলের হিসাব নেওয়া হইবে। তো এই হাদিসে বোঝা গেল দুনিয়াতে আমরা যেগুলো নফল মনে করতেছি, করলে করা যায়, না করলে অসুবিধা নেই, নফল। কিন্তু এটা হাসরের ময়দানে ফরজের দরে বিক্রি হবে। আজকে ঐচ্ছিক, কিন্তু সেদিন বিরাট এটা ভূমিকা রাখবে। এটা দিয়ে ফরজ পূরণ করা হবে। এই আশুরা রোজা গেল, যদি ফরজের মধ্যে শর্ট থাকে এই রোজা সেখানে লাগানো হবে। এরকম প্রত্যেক মাসে যদি কেউ তিনটা রোজা রাখতে পারে, শুরুতে বা মাঝে বা শেষে, একে আইয়ামে বীজ বলে, শুরুতে বা মাঝে বা শেষে। হাদিস আসছে এই তিনটা রোজা রাখার বদৌলতে আল্লাহ তাআলা তাকে পুরা মাস রোজা রাখার সওয়াব দান করবেন।
এই জন্য চেষ্টা করা দরকার। বিশেষ করে এখন তো শীতকাল, এখন তো একদিকে রোজা রাখার খুব সুবিধা, এই দেখতে দেখতে দিন চলে যায়। আর একদিক দিয়ে রাত বড় হওয়ার কারণে শেষ রাত্রে তাহাজ্জুদ খুব সহজ। দশটা যদি কেউ ঘুমায় যায় আর চারটায় ওঠে কি সাড়ে চারটায় ওঠে, তো তার হাতে সাড়ে চারটায় উঠলেও পাক্কা আধা ঘন্টারও কিছু বেশি থাকে। উজু করে হ্যাঁ চার রাকাত আট রাকাত নফল নামাজ পড়া কোনো ব্যাপার না। তো আমরা পাক্কা এরাদা করি, চেষ্টা করি, তো আল্লাহ তাআলা তৌফিক দান করবে। ইমানের হেফাজতের জন্য বিবাহ কতটা গুরুত্বপূর্ণ, বিবাহের জন্য চেষ্টা সাধনা করার ফজিলত কেমন? নর্মাল অবস্থায় বিবাহ করা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। কিন্তু যদি কেউ গুনাহ থেকে বাঁচতে পারবে কিনা এবং সন্দেহ দেখা দেয়, তার জন্য বিবাহ করা ফরজ। তো ফরজের জন্য চেষ্টা করা, সুন্নতে মুআক্কাদার জন্য চেষ্টা করা, এটা তো বহুত বড় ইবাদতের মধ্যে শামিল, বহুত বড় ইবাদতের মধ্যে শামিল। আর সন্তান আদি তো পরকালে বহুত বড় নেয়ামত। যদি কারো বাচ্চা কাচ্চা ছোটকালে মারা যায়, এ তো বেহেশতের সনদ হবেই। যদি কারো মেয়ে হয় তিনটা বা দুটা বা একটা, এটাকেও বেহেশতের সার্টিফিকেট বলা হয়েছে। আবার যদি কারো ছেলে হয়, তাকে হাফেজ আলেম বানাইতে পারে, এটাও বেহেশতের সার্টিফিকেট। ছোটখাটো মারা গেল বেহেশতের সার্টিফিকেট, মেয়ে লালন পালন করে কোরআন শেখানো বেহেশতের সার্টিফিকেট, আর ছেলেকে আলেম হাফেজ বানাইতে পারলে বেহেশতের সার্টিফিকেট। সন্তান দিয়ে তিন ধরনের সার্টিফিকেট পাওয়া যায় বেহেশতে। সন্তান দিয়ে তিন ধরনের সার্টিফিকেট পাওয়া যায়। বিবাহ, আরে তিনও সার্টিফিকেট নির্ভর করতেছে কিসের উপরে? বিবাহের উপরে। বিবাহ এদের একটাও সম্ভবপর না, খালি আব্দুল্লাহ, তার আগে পিছিয়ে কিছু নেই।
একজন শায়েখ বলেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ও প্রায় চল্লিশ জন সাহাবী মত দিয়েছেন এবং বুখারী শরীফে উল্লেখ করেছেন যে নামাজে চারবার হাত উঠানোর কথা, আর একজন মাত্র সাহাবীর কথা বলেছেন যে নবীজি এভাবেই নামাজ পড়তেন, তা তিনি দেখেননি। আমাদের করণীয় কি? আপনাদের করণীয় আপনারা একবার হাত তুলবেন, এগুলো আপনাদের করণীয়। কারণ আলেম না হলে সে বুখারী বুঝবে না। বুখারীতে যা ঘটছে সব লেখা, যা ঘটছে সব লেখা। এর মধ্যে অনেক কিছু যে রহিত হয়ে গেছে ওটা সেখানে বলা নেই। যারা তাকে বুখারী পড়ানো হয় তখন বলে দেওয়া হয় অমুক হাদিস দ্বারা এটা রহিত হয়ে গেছে। আপনাকে কে বলবে এটা? আপনি তো চারবার হাত তোলনায় বয়ে থাকবেন, কিন্তু এটা তো বাদ হয়ে গেছে। যারা একা হাদিস পড়ায় তারা তালাশ করে করে যেগুলো বাদ হয়ে গেছে ওগুলো খুঁজে বের করে, কিন্তু এগুলো কেউ করে না। আরে এগুলো কেউ করে না, তাহলে আমার করার দরকার এগুলো কেন যে করে না এ আর বোঝে না। ওইগুলো এক সময় ছিল, আল্লাহ রসুল নিষেধ করে দিতেন, আপনি নিষেধ করাগুলো চিন্তা করতেছেন, আর আপনি নাম দিচ্ছেন আমি আহলুল হাদিস, মানে বাতিল হাদিস চিন্তা করে, এই হাদিসগুলো নিষেধ হয়ে গেছে ওগুলো চিন্তা করে আপনি আহলুল হাদিস হয়ে গেছে। এই জন্য বুখারী শরীফ আপনার জন্য নয়, আপনার জন্য ফিকহের কিতাব। যে সমস্ত বেগানা যুবতী মহিলা ভিক্ষা করে এবং এটাকে পেশা বানায় নিয়ে আসে, তাহাদেরকে ভিক্ষা দিব কিনা? পেশা যেই বানাইছে তাকে দেওয়া যাবে না। যুবতী মহিলার সাথে কোনো খাস না এটা। ভিক্ষাকে যেই পেশা বানিয়ে নিয়েছে তাকে ভিক্ষা দেওয়া হারাম, গুনাহের কাজে সহযোগিতা। যে সমস্ত মানুষ টাকনুর নিচে প্যান্ট পরে, পড়ে কেমন এটা দেখি কিতাব নাকি লিখছে তো পরে র দিয়ে, লিখছে র পড়ে, পড়াশোনা করে না, সে র দিয়ে লিখছে।
কিংবা দাড়ি সুন্নতের খেলাফ রাখে, অথবা বিধর্মীদের মতো পোশাক পরে, এখানে র দিলি, এটাও ভুল। তাদেরকে সালাম দেওয়া যাবে কিনা? এগুলো তো প্রকাশ্য গুনাহ, মূলত তো সালাম পাওয়ার উপযুক্ত না, কিন্তু দিনই হেকমতের কারণে অনুমতি আছে, তার সাথে সালাম দিয়ে একটু কথা বলা যাবে, তাকে এই বিষয়ে দাওয়াত দেওয়া যাবে। সালামই দিলেন না তো আপনার কথাই তো শুনবে না, এই জন্য ওই কারণে দেওয়া যাবে যদি কথা বলার ইচ্ছা থাকে। নাটক, গল্প, উপন্যাস লিখে পারিশ্রমিক নিলে হালাল উপার্জন হিসেবে গণ্য হবে কিনা? না, নিজেও সময় নষ্ট করছে আর মানুষেরও সময় নষ্ট করছে, এই জন্য বহু গুণাগার। ওই আমি আপনাদের কিস্সা শোনাইছিলাম, এক লোক একটা সুই জমিনের মধ্যে গাড়ছে আর দশটা সুই নিক্ষেপ করছে। তো যেটা গাড়ছে ওটা ছিদ্রের মধ্যে দিয়ে এই সুইগুলো পার হয়ে গেছে। গাছটা একটু বড় হবে, এক সমান হলে তো আর ছিদ্রের মধ্যে দিয়ে কি হবে না, পার হইতে পারবে না। এই আজীব জিনিস দেখাইছে। তো এখন বাদশাহ আলমগীরকে বলা হলো যে এই লোকটা আজীব জিনিস দেখাইলো, বাংলা বলে আজব, এখন কি হবে? তো বললো এর দশ দেড়হাম পুরস্কার দাও আর দশটা বেত মারো। বললো পুরস্কার তো বুঝি আসছে, কিন্তু বেত মারতে কইলেন কেন? বললো বেত এই জন্য মারতে কইছি, এই যে সুইয়ের ভিতর দিয়ে আটটা সুই পাস করে দেওয়া, এটা যে সে ট্রেনিং করলো, মস্ক করলো, সে তার অনেক সময় লাগছে, অথচ এই সময়টা ব্যয় করে সমাজের কোনো কল্যাণ হলো না। এটা একটা শেয়ার মার্কেটের মতো আর কি। শেয়ার মার্কেটে কয়জন যে লাফালাফি করে কি লাভ হয়? দেশে কোনো ব্যবসা বাড়ে না আয় ইনকাম বাড়ে? কয়টা পাগল লাফাইতে থাকে, একশো টাকাটা দেড়শো টাকা দেখে নেয়, দেড়শো টাকাটা তিনশো টাকা দেখে নেয়, অর্থহীন এইসব। এই যে বেহুদার সময় কেন নষ্ট করলো আর আমাদের সময় কেন নষ্ট করলো, এই জন্য দশ বেত মারো, যাতে কেউ সামনে বেহুদা কাজ না করে।
অবৈধ বা হারাম ভাবে ব্যবসা করতে গিয়ে যদি ঋণগ্রস্ত হয়ে পড়ে, এখানে হচ্ছে পরে, এটা পরে হবে না, পরে। আর এখন যদি হারাম ভাবে উপার্জন করে ঋণ পরিশোধের সুযোগ থাকে তবে বৈধ হবে কিনা? তো বলছিলাম আমি, হ্যাঁ, পায়খানা লেগে গেছে, তা মদ দিয়ে ধুয়ে পরিষ্কার করছে। এক গুনাহ করতে যায় ঋণগ্রস্ত হয়েছে, আর এক গুনাহ করে শোধ করছে। কি হলো? সবই গুনার কাজ। ইসলামী ব্যাংকে চাকরি করে এমন ছেলে বা মেয়ের সাথে বিয়ে শাদীর ফয়সালা কি? তাদের ইনকামকে হালাল বলা যায় না। তবে সুদী ব্যাংকে যারা চাকরি করে একই হুকুম। ইসলামী সাইনবোর্ড লাগাইলে ইসলাম হয় না, কাজ ইসলামী করতে হয়, ওদের কাজ তো ইসলামী হয় না, এই জন্য একই হুকুম। আমি বিদেশে থাকি, আমি চাই মৃত্যুর পর আমার দেশে কবর দেওয়া হোক, তার ছেলে মেয়েদেরকে বলে যাওয়া জায়েজ হবে কিনা? আপনি বিদেশে থাকেন, আপনি চান যে দেশে কবর দেওয়া হোক, মানে লাশ নিয়ে আসা হোক, এটা আল্লাহ রসুল নিষেধ করছেন। যে আপনার চাওয়াটা আপনার চাওয়াটা আল্লাহ রসুলের চাওয়ার বিরুদ্ধে হয়েছে, এই চাওয়াটা আপনাকে ত্যাগ করতে হবে। অথবা আপনি মৃত্যুর আগে ধারণা অনুযায়ী দেশে চলে আসেন, লাশ না এনে আপনি জিন্দা অবস্থায় চলে আসেন, যাতে আপনার লাশ দূরে নিতে না হয়, যেখানে দাফন চান ওখানে থাকেন। কিন্তু লাশ এক দেশের থেকে আর এক দেশে, এক জেলার থেকে আর এক জেলায়, এগুলো নাজায়েজ কাজ। এতে সহযোগিতা করা, পয়সা ব্যয় করা সব গুনার কাজ। মাটি দেওয়ার পরে আত্মীয় স্বজন আল্লাহ এক জায়গায় করে দেয়। তারা দিনদার হলে যে যেখানে কবর হোক আল্লাহ এক জায়গায় করে দেয়। তাহলে কবর এখানে দিলে হলো, আপনি এত প্লেন ভাড়া দিয়ে লাশ আনবেন কেন? ওই টাকা দিয়ে তো একটা মাদ্রাসা বানিয়ে দেওয়া হয়েছে, তাই তো না? ফালতু খরচ হয়ে গেল।
টুপি পরিধান করা নবীজির সুন্নত কিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ হাদিসের রাওয়ায়াত জানালে কৃতজ্ঞ হব। যিনি প্রশ্ন করছেন যদি হাদিস বুঝেন তাহলে একটা বুখারী শরীফ নিয়ে আসেন, আমি সহিহ হাদিস দ্বারা আপনাকে টুপি দেখাই। এই প্রশ্ন যিনি করছেন তিনি যদি আরবি পড়তে পারেন বা অর্থ বুঝেন তাহলে বুখারী শরীফ প্রথম খণ্ড নিয়ে আসেন, আমি এখানে বসে আপনাকে হাদিস বের করে দেখাবো। তো বুখারী শরীফে টুপি পরার কথা আছে, কিন্তু খুলে দিলে পড়তে না পারেন তাহলে এটা চায় লাভ কি? আপনি আমার কথাই বিশ্বাস করে নেন, আমি বুখারী শরীফ পড়াই, বুঝে আসছে কথা? আর দলিল চাইলে কিতাব নিয়ে আসেন আরবিটা। আবার বন্ধুকে যখন দিনের উপরে চলার দাওয়াত দেই তখন সে বলে ইমানের দুর্বলতার কারণে সে দিনের উপরে চলতে পারে না। তো সে যেন কারণটা বুঝতে পারছে, তা চিকিৎসা করায় না কেন? হ্যাঁ, ওই বন্ধুকে তবলিগে নিয়ে যান, খুব ইমানের মেহনত হোক, ইমান যখন মজবুত হয়ে যাবে তো ঠিকই ইমান দুর্বল হইলে ওই ইমান তাকে গোনার থেকে বাঁচাইতে পারে না। ইমান দুর্বল হইলে ইমান থাকা সত্ত্বেও সে সুদ খাবে, ঘুষ খাবে, মিথ্যা বলবে, গীবত করবে, সব করবে। দুর্বল ইমান তাকে বাঁচাইতে পারতেছে না। ফরজ গোসল করার পরে একজন ওক্তিয়ার নামাজ আদায় করতে মসজিদে গেল। দুই রাকাত আদায় করার পর পেশাবের রাস্তা দিয়ে পানির মতো পাতলা পানি বের হওয়ায় নামাজ ছেড়ে দিয়ে সে বাসায় আসলো। এমত অবস্থায় তার উপরে গোসল করা কি ফরজ? না, আর গোসল করার দরকার নেই। যদি অ্যাক্সিডেন্টলি এরকম বের হয় তাহলে সে ধুয়ে নেবে ওই জায়গাটা, ধুয়ে উজু করবে। এই সমস্যাতে এড়ানোর জন্য বলা হয়েছে যে ফরজ গোসলের আগে পেশাব করে নেওয়া। বিভিন্ন বইতে দেখবেন ফরজ গোসলের বয়ানে লেখা আছে যে গোসলের আগে ইস্তেঞ্জা করা, এটা লেখা আছে। ফরজ গোসলের আগে ইস্তেঞ্জা করা, এই ইস্তেঞ্জা মানে পেশাব করা। এই পেশাবটা করলে এখানে যে সমস্যা বলা হয়েছে এটা হইতো না।
বই টুপি অনেক সময় অসাবধানতা বশত পায়ে লেগে যায়, এতে আমরা বই টুপিকে হাত দিয়ে ছুঁয়ে বুকে, ঠোঁটে ও মাথায় লাগাই, এটা কি ঠিক? এটা প্রমাণিত নেই। মুখে ইস্তেগফার করা যায়, সম্মানী জিনিস পায়ে লাগাইল, অসাবধানতার কারণে পায়ে লাগলো, পায়ে পাড়া লাগলো, মুখে ইস্তেগফার করলেই যথেষ্ট। সুন্নত তরিকার পাঞ্জাবি কোনটি, জুব্বা না কাটা পাঞ্জাবি? উভয়টা, উভয়টাই সুন্নত তরিকার পাঞ্জাবি। আসল কথা হলো জুব্বা না ফাড়া এটা দেখার বিষয় না, আসল দেখার বিষয় হলো জামা এমন হইতে হবে যে সেজদা করার সময় যেন সতর ঢাকা থাকে। সেজদা করার সময় যারা পিছনের কাতারে থাকে, হ্যাঁ, তাদের জন্য সামনের কাতারের ব্যক্তির সতর কাপড়ের উপর দিয়ে নজরে না আসে। সতরটা কাপড়ের উপর দিয়ে প্রকাশ করা এটাও একটা নির্লজ্জ কাজ। এই নির্লজ্জ কাজ থেকে বাঁচানোর জন্য শরিয়াতে জামাটাকে হাঁটু পর্যন্ত লম্বা করতে হবে। হাঁটু পর্যন্ত লম্বা যদি গোল জামা হয় ঠিক আছে, বা ফাড়া জামা হয় বা কাবলি হয় তো ঠিক আছে, কথা জামা লম্বা হইতে হবে এবং এমন না হইতে হবে যে আপনাকে দেখতে কোনো বিধর্ম বিধর্মের মতো দেখা যায়। এমন কোন লিবাস পরা জায়েজ নেই যে লিবাস পরলে যে লোকটা আপনাকে চিনে না সে যাতে মনে না করে যে এটা হিন্দু দেখি বা একটা খ্রিস্টান দেখি, এরকম যেন মনে না করে, এটা খেয়াল রাখতে হবে। এই কারণে জামা লম্বা রাখতে হয়। তো ফাড়া হলো না জুব্বা হলো এতে কিছু আসে যায় না, যার যেটা ভালো লাগে পড়বে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন।
اللهم إنا نسألك رضاك وجنتك ونعوذ بك من غضبك ومن النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
ভাড়াটা কত পার্সেন্ট হবে?